আইডি কার্ড, সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র। আপনি কি ওই পোস্টারটা ভালো করে পড়েন নাই যেটা লাগাইছিলাম?
হ্যাঁ পড়ছি তো, পড়েই তো আপনার দোকানে গেলাম। লাভলু আছে না, লাভলু আমারে এহেনে আইতে কইল।
তা ঠিক আছে, আসতে বলছে ঠিক আছে, কিন্তু এই যে চারিত্রিক সনদপত্রে যে মার সিগনেচার লাগবে সেটা তো নাই, কি এটা করলেন না কেন?
আসলে আমার তো মা নেই, ছোটবেলায় মারা গেছে।
দুঃখিত, মানে আসলে আপনাদের দুঃখ দেওয়ার জন্য এই কথাটা আমি জিজ্ঞেস করি নাই। যাই হোক, আসেন এবার কিছু প্রশ্ন তাহলে করতে পারি আপনারা, কি রেডি আছেন?
জি বলেন, আমি তো ইন্টারভিউর প্রস্তুতি নিয়েই আইছি।
বাবা, মুখের হাসি দিয়ে বোঝা যাইতেছে, হ্যাঁ বিয়ের জন্য রেডি আছেন আপনি। আচ্ছা, ওই <clears throat> cigarette বিড়ি খাওয়ার অভ্যাস আছে?
আসলে অল্প একটু খাই কম সম।
সিগারেট খাওয়ার অভ্যাস থাকলে তো দিন পরে গাঁজা খাবেন, তাই না? এটা ঝামেলা তো। প্রেম টেম করেন নাকি? হুম, লজ্জা ভাই। প্রেমের অভিজ্ঞতা না থাকলে তো আমি আমার বউরে আপনার সাথে বিয়ে দিব না।
কার বিয়া করলেন?
আমার বউর বিয়ে।
হ্যাঁ কি কন আপনি? আমি তো জানি আপনার ছোট বোনের জন্য পাত্র খুঁজতেছেন।
তা আপনার এই খবর দিয়েছে কেটা? আমার বোনের বিয়ের জন্য পাত্র খুঁজতেছি। আমার বোন এখন অনেক ছোট।
দূর মিয়া, নিজের বউরে কেউ কি কোনোদিন বিয়া দেয়?
হ্যাঁ দেয়, আমি নিবো, অসুবিধা আছে কোনো?
আমি কি আপনার বউরে বিয়ে করতে আইছি নাকি? হ্যাঁ দেন আমার কাগজপত্র দেন।
এ এই বউরে বিয়ে করতে এটা অভিজ্ঞ, মানে আমি রেডি করে রাখছি আমার বউটারে অভিজ্ঞতা দিয়ে সবকিছু দিয়ে। আর অভিজ্ঞতার দাম নাই না?